আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিও যারা দেখছেন সবাইকে শখের বাজারের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে আজকে আপনাদেরকে নতুন ডিজাইনের কিছু দোলনা কালেকশন দেখাবো, যেগুলো সম্পূর্ণ অরিজিনাল সলিড সুতা দিয়ে তৈরি করা হয়েছে। তো আজকে আমাদেরকে দোলনাগুলো বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দিবেন আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি একদম নতুন নতুন কালেকশন নিয়ে আসলেন।
জি ভাইজান, একবারে আজকে নতুন নতুন কালেকশন নিয়ে আসছে। এমনকি দোলনা কিনে অনেকে প্রতারণার শিকার হয়, ঠিক আছে?
আচ্ছা,
প্রতারণার দিন শেষ। আমাদের থেকে দোলনা কিনতে আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না, অগ্রিম এক টাকাও দিতে হবে না।
অগ্রিম এক টাকা লাগবে না।
আর সবচেয়ে বড় সিক্রেট হলো, অনেকেই দেখবেন যে আমাদের পেজ ছাড়া অন্য পেজে একশো টাকা দুশো টাকা কমে দেয়।
আচ্ছা,
কিভাবে দেয়? আপনার পাঁচ থেকে পাঁচ থেকে ছশো টাকার উপাদান কম দিয়ে আপনার একশো টাকা দুশো টাকা কম দেবে। এটা এক্ষেত্রে কী হয়, কাস্টমার প্রতারিত হয়। তো আপনারা কম না দেখে মানসম্পন্ন একটা প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, অরিজিনাল প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
একদম অরিজিনাল প্রোডাক্ট।
আমাদের প্রত্যেকটা দোলনা বাস্তবে দেখতে একটু হালকা প্যাকেট টাইপের থাকবে, আর যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কালারফুল থাকবে ওগুলো মনে করবেন আপনি নিশ্চয় নিশ্চিন্তা ধরে নেবেন যে এগুলো কালার করা, হাতে আলাদা কালার, রং হান্ড্রেড পার্সেন্ট উঠবে, যেগুলো রং উঠে যাবে, যেগুলো দেখতে চাকচিক্য থাকবে ওইগুলো আপনার হাতে আলাদা কালার করা।
আচ্ছা, রং উঠে যাবে, আর যখন ওয়াশ করবে তখন রং উঠে যাবে,
অরিজিনাল যে সুতা কখনোই দেখতে চাকচিক্য থাকবে না, বিশেষ করে বেশ কর যে সুতাগুলো এগুলো কখনোই চাকচিক্য থাকবে না, ঠিক আছে? আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার কালার গ্যারান্টি থাকবে, রঙের গ্যারান্টি থাকবে, এমনকি সুতার গ্যারান্টি থাকবে। মিনিমাম চার থেকে পাঁচ বছরের ভিতরে যদি আপনার সুতা কখনো ঝুলে যায় আমাদেরকে সাথে সাথে নক করবেন, আমাদের রিটার্ন পলিসি আছে, ঠিক আছে?
ঝুলবে না। ওকে,
আর দোলনার সাথে আমরা কী কী আইটেম ফ্রি দিচ্ছি একটু দেখান।
একটু দেখা দেন।
দোলনার সাথে একটা গদি থাকবে, তিনটা বালিশ থাকবে, একটা আর্টিফিশিয়াল ফুল থাকবে, আর একটা ডেকোরেশন মশারি থাকবে।
একটা গুটি থাকবে,
আর যে ফিটিংসের আইটেম থাকবে দুইটা রয়্যাল বোল্ট, একটা you angle, একটা সিকল, একটা ইয়েস, প্রত্যেকটা দোলনার সাথে এগুলো থাকবে একটা কম্বো প্যাকেজ হিসাবে।
আর সবকিছু পেয়ে যাবে কম্বো প্যাকেজ হিসেবে,
জি, আপনাকে দোলনা কিনতে হলে আলাদা করে এটার জন্য কিছু কেনা লাগবে না, আপনার ফিটিংসের জন্য বলেন বা আপনার জি সব কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ, সব কিছু দিয়ে দেবো।
কিনা লাগবে না। মানে ফিটিংস করার যা যা প্রয়োজন প্রত্যেকটা আইটেম আপনারা দিয়ে দিবেন। তো ভাইজান, এটা প্রথম কোন সাইজের দোলনাটা দেখাইছেন?
যে আমরা প্রথমে দেখেছি এটা ছাব্বিশ সাইজ,
ছাব্বিশ সাইজের দোলনাটা, এটা প্রাইস কতটুকু পড়ে, কেমন পড়ে?
জি ছাব্বিশ, এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা, সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি ফ্রি।
জি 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 হোম ডেলিভারি ফ্রি থাকবে। অনেকে দেখবেন যে আমাদের থেকে যারা একশো টাকা কম দেয় ওদের দোলনাটা দেখবেন হাইট অনেক কম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কম থাকবে, এমনকি বুননগুলো এত সুন্দর থাকবে না, ঠিক আছে?
আচ্ছা, এই যে আমি একটু কাছ থেকে দর্শকদের দেখাই, এগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু হাতের কাজ। হ্যাঁ, এগুলো মেশিনের কাজ না, আর মেশিনে এই কাজগুলো হয় না। আর আপনারা যেগুলো জানেন, এগুলো অনেকে মনে করেন যে ভিতরে বাঁশের, হ্যাঁ এগুলো কিন্তু বাঁশ না, লোহার, সম্পূর্ণ লোহার।
এগুলো যেগুলো লোয়ার, সবগুলো লোয়ার রড দেওয়া,
দোলনাটা কিন্তু অনেক ভারী হবে,
উপরেও লোয়ার রড দেওয়া, এখানে লোয়ার রড দেওয়া। আর উপরের যে আপনার রশিগুলো দেন কত মজবুত করা, হ্যাঁ অনেক মোটা, এগুলো
অনেক মোটা। হ্যাঁ, এগুলো কিন্তু ঝুলে বা ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
ছিঁড়ে দেওয়ার কোনো সম্ভাবনা নেই। এই দোলনাটা দুইশো কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারে।
দুশো কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারে, এত মজবুত।
জি, একজন মানুষ তো একশো কেজির বেশি হয় না, এটা দুইশো কেজির বেশি ওয়েট ক্যারি করতে পারে।
আচ্ছা, এটা প্রাইস কত বলছিলেন?
মাত্র তিন হাজার আটশো টাকা।
মাত্র তিন হাজার আটশো টাকা। এটার মধ্যে কিন্তু অনেক ধরনের কালার রয়েছে, প্রত্যেকটা কালারে আমরা আপনাদেরকে দেখায় দিব।
অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, একটু দেখান। জি, এই যে ফিটিংসের আইটেমগুলো দেখেন কী কী দিচ্ছি, সিকল, একটা ইয়েস, আপনার দুইটা রয়্যাল বোল্ট, একটা you angle.
এই যে ফিটিংস এর আইটেম, এগুলো সম্পূর্ণ ফিটিংস এর আইটেম।
জি, প্রত্যেকটা দোলনার সাথে এগুলো থাকছে।
এই কালারটা খুবই চমৎকার, তাছাড়া কিন্তু রেড কালার রয়েছে আপুদের পছন্দের,
যে রেড কালার আছে, ইয়েলো কালার আছে, হ্যাঁ। তারপরে এখানে দেখেন আপনার একটা বাদামি কালার আছে
বাদামি কালার রয়েছে।
অনেক।
তাছাড়া কিন্তু ভাইদের স্টকে অনেক কালার রয়েছে, প্রত্যেকটা আইটেম কিন্তু ডিসপ্লেতে দেওয়া সম্ভব হয় না। আপনারা এই হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু ভাইয়েরা আপনাদেরকে ডিজাইন দেবে, আপনারা ওই কালার অনুযায়ী কিন্তু দোলনা অর্ডার করতে পারবেন।
জি, এরপরে আমরা তিরিশ সাইজ দেখাবো, ছাব্বিশের পরে যেটা, এটা দুইশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যারি করতে পারে।
তিরিশ সাইজের দোলনা দেখাবেন, দুশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যারি করতে পারে।
জি জি, এটা ল্যাভেন্ডার কালার, আপুদের খুব পছন্দের একটা কালার এটা।
আপুরা সবচেয়ে বেশি এই কালারটা পছন্দ করে।
জি হ্যাঁ, লাইট পার্পেল কালার যেটা বলে, এটা আপুরা খুব বেশি পছন্দ করে।
ওকে,
এটার সাথে ম্যাচিং, এটা সুতার সাথে ম্যাচিং গদি থাকবে।
আচ্ছা,
আমাদের আজকে রেডি নেই যেহেতু আমরা এই গদিটা দিচ্ছি, এটার সাথে ম্যাচিং গদি, বালিশ সব কিছু ম্যাচিং থাকবে, মশারি ম্যাচিং থাকবে, ইনশা ম্যাচিং করা থাকবে।
সব ম্যাচিং করা থাকবে।
আর ফুল ফুল কাপড় এগুলো আপনারা চাইলে যে কোনো কাস্টমার যদি তার পছন্দ না হয় অন্য কোনো কালারে নিতে পারবে। আমাদের অনেকগুলো কালারের ফুল আমাদের স্টকে আছে, কাস্টমার চাইলে চেঞ্জ করে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা দোলনা দেখেন নিচে এখানে মোটা লোহার রড দেওয়া, এখানে লোহার রডের, এটা ভাঙার কোনো সম্ভাবনা নেই, এমনকি ঝুলে যাওয়ার সম্ভাবনা নেই হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা আমরা সুতাগুলো গ্যারান্টি দিচ্ছি, সুতা গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি দিয়ে সেল করছেন।
দেখেন সুতা বিন্দু পরিমাণ লম্বা হবে না ইনশাল্লাহ, টানলে বিন্দু পরিমাণ লম্বা হবে না। আর এগুলো কালার গ্যারান্টি থাকবে, যে যে দোলনাগুলো হাতে আলাদা কালার করা, এগুলো এখানে ভিতরে সুতাগুলো সাদা থাকবে আর দেখতে খুবই চাকচিক্য থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এগুলো দেখতে খুবই চাকচিক্য না, হালকা ফ্যাক্টরি টাইপের থাকবে, কিন্তু এটা কখনোই আপনার কালার উঠবে না ইনশাল্লাহ, কালার উঠবে না।
কালার উঠবে না, ওয়াশ করা যাবে।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ করা যাবে এটা, এটা ওয়াশ করা যাবে।
ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা তিরিশ সাইজ, এটা মাত্র চার হাজার সাতশো টাকা।
মাত্র চার হাজার সাতশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। কত সাইজের এটা?
এটা তিরিশ সাইজ, তিরিশ সাইজের দোলনা মাত্র চার হাজার সাতশো টাকা।
তিরিশ সাইজের দোলনা,
আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না।
অগ্রিম এক টাকা দিতে হবে না।
না না, আপনি যদি বাজারে একটা প্রোডাক্ট কিনতে যান, আপনি এখান থেকে মনে করেন মার্কেটে কিনতে গেলে বা আপনার উপজেলা শহরে যদি কিনতে যান, তো আপনার মিনিমাম চার থেকে পাঁচশো টাকা আপনার যাতায়াত খরচ হয়ে যাবে, বা বের হলে সারাদিনে বের হলে একটা দিনের একটা একটা দিন তার লস হয়ে যায়, এমনকি এখানে অনেক তার খরচ হয়ে যায়। কিন্তু আপনি বাসায় বসে মোবাইলে দেখে আপনার বাসায় বসে যাচাই করে এই দোলনাগুলো নিতে পারতেছেন, এক টাকাও আপনার ডেলিভারি চার্জ লাগতেছে না, এক টাকাও আপনার পথ খরচ হচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের রিটার্ন পলিসি আছে, আপনার যদি প্রোডাক্ট পছন্দ না হয় আমাদের পাঠাতে যে খরচটা হয় শুধুমাত্র ওই খরচটা দিয়ে আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে।
তো বুঝতে পারছেন ভাইরা কিন্তু গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করছেন, ভাইদের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স আছে প্রোডাক্ট সম্পর্কে, জি কোয়ালিটিফুল আছে এবং আমাদের হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স আছে বিধায় আমরা এই গ্যারান্টি ওয়ারেন্টিগুলো দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এখানে নেভি ব্লু আরেকটা কালার আমরা দেখতে পাচ্ছি,
দেখেন এটা আপুদের সবচেয়ে বেশি পছন্দের একটা কালার, এটা পিঙ্ক কালারটা, হ্যাঁ এটা রানী গোলাপি বলে অনেকে, ঠিক আছে।
পিঙ্ক কালারটা।
এটার সাথে ম্যাচিং গোলাপি কালারের ম্যাচিং গদি পাবে ইনশাল্লাহ, সব কিছু ম্যাচিং থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা মাত্র চার হাজার সাতশো টাকা। একটা আছে নেভি ব্লু কালার, এছাড়া রয়্যাল ব্লু কালার আছে, বাদামি কালার আছে, যার যেটা পছন্দ। হ্যাঁ এটা রেড কালার আছে, ঠিক আছে, যার যেটা পছন্দ নিতে পারবে ইনশাল্লাহ।
রেড কালার রয়েছে। আচ্ছা, তাছাড়া বাচ্চাদের জন্য রাজকীয় দোলনা রয়েছে ভাইদের কাছে।
হ্যাঁ অনেকে অনেকে তার আদরে বাচ্চার শোয়ানোর জন্য খুব সুন্দর রাজকীয় দোলনা চায়। এই দোলনাটা আমরা খুব সুন্দর করে ডিজাইনগুলো করছি, দেখেন অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। হ্যাঁ ডিজাইনগুলো একটু দেখান, একবার এত সুন্দর করে কারুকাজ করা।
ভাই হাতের কাছে এত সুন্দর হয় ভাই, এগুলো তো রড না?
হ্যাঁ এখানে লোয়ার রড দেওয়া, নিচেও রড দেওয়া, আপনার বাচ্চা একবারে রিস্ক মুক্তভাবে এর ভিতরে শোয়াইতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
একটা দুইটা, এখানে তিনটা রড দেওয়া, দেখছেন। আর দোলনাটার লুকটা দেখেন, প্রত্যেকটা সাইডে আপনার একই সিস্টেম করা, প্রত্যেকটা সাইডে প্রত্যেকটা সাইডে।
একই সিস্টেম।
হ্যাঁ আপনি যে কোনো পাশটা এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
মানে এগুলো ঘরে রাখলে ঘরের সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পাবে।
হ্যাঁ, এটার সাথে গদি থাকবে, তিনটা বালিশ থাকবে, এই মশারি থাকবে, আর্টিফিশিয়াল ফুল থাকবে, আর ফিটিংসের আইটেমগুলো থাকবে।
আচ্ছা,
আপনার দোলনা কিনে আলাদা কোনো আইটেম আপনাকে আলাদা করে কেনা লাগবে না এর সাথে ইনশাল্লাহ, আলাদা করে কেনা লাগবে না।
একটা আইটেম আলাদা কিনা লাগবে না।
এটা আমাদের পূর্বে প্রাইস ছিল পাঁচ হাজার নশো টাকা, আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি এটা মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার বাচ্চাদের দোলনা। সাথে কিন্তু আপনারা বালিশ, পিলো যা যা প্রয়োজন সকল আইটেমগুলো পেয়ে যাবেন ফিটিংস এর আইটেম সহকারে। তো ভাইজান, যারা যারা আপনার থেকে এই ধরনের রাজকীয় চমৎকার দোলনাগুলো অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
অর্ডার করতে চাইলে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর আমাদের ইমো, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে লিখে পাঠাবেন, ঠিক আছে। আমাদেরকে অর্ডার করতে আপনার অগ্রিম এক টাকাও দিতে হবে না।
আচ্ছা,
আমাদের কেন, আপনি বাংলাদেশে কোনো পেজে অর্ডার করতে হলে অগ্রিম কোনো টাকা দিবেন না কখনো। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন। আমাদের কাছে আরও একটা কালেকশন আছে কাপড় দোলনা, যেটা যে কাপড় দোলনা আছে এটা একটু দর্শকদেরকে দেখায়।
কাপল দোলনা একটু দেখাই দিই দর্শকদের তাহলে।
দেখেন কত সুন্দর করে কারুকাজগুলো করা, একটু দেখান দূর থেকে।
একদম কিং সাইজের,
যে একবার কিং সাইজের দুইজন মানুষ অনায়াসে বসতে পারবে এটার ভিতরে, সাথে বাচ্চা বসতে পারবে নিয়ে।
আর সাথে বাচ্চা বসতে পারবে,
এটা তিনশো কেজি ওয়েট ক্যারি করতে পারে, আপনার দুইজন কেন, এটা যদি পাঁচজনও ঝুলে এটা ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ, ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই।
তিনশো কেজি ওয়েট ক্যারি করতে পারে, মানে ছিড়বে না। যাক মাশাআল্লাহ।
এটা তিনশো কেজি ওয়েট নিতে পারে। এটার সাথে আমরা বসার গদি, তিনটা বালিশ, একটা ডেকোরেশন মশারি দিচ্ছি, আর্টিফিশিয়াল ফুল দিচ্ছি, আর ফিটিংসের আইটেমগুলো দিচ্ছি। এটার সাথে দুটা রয়্যাল বল, একটা you angle, একটা সিকোলেস।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রত্যেকটা দোলনার সাথে থাকবে ইনশাল্লাহ। এটা মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
মাত্র পাঁচ হাজার সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন কাপল দোলনা, সাথে বাচ্চা বসতে পারবেন। কালার তো অনেকগুলো রয়েছে, আর রেড কালার রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি।
অনেকগুলো কালার আছে দেখেন, রেড কালারটা আছে দেখেন, সবচেয়ে বেশি পছন্দের বাচ্চাদের। হ্যাঁ
এই যে খুবই চমৎকার চমৎকার কালার কম্বিনেশন করা আছে। আপনার পেছনে আরেকটি কালার আমরা দেখতে পাচ্ছি, আর ল্যাভেন্ডার কালার, মানে কালারের কোনো কম নাই, ইয়েলো কালার রয়েছে,
দেখেন অনেক অনেকগুলো কালার আছে, এটা ল্যাভেন্ডার কালার, জি, ইয়েলো কালার আছে। তারপরে এখানে আছে দেখেন আপনার রয়্যাল ব্লু কালার আছে।
Royal blue colour.
যে প্রত্যেকটা দোলনা দেখতে এত আকর্ষণীয়, এটা দেখলে নিতেই মন চাবে। আপনি দেখবেন আপনার আদরের বাচ্চাদেরকে মোবাইলে মোবাইলের প্রতি বেশি আসক্ত থাকে, তো আপনি এদেরকে মোবাইল থেকে আসক্ত করতে গেলে মাত্র এদের তিন হাজার আটশো টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা একটা দোলনা গিফট করলে এরা খুবই সন্তুষ্ট হবে, ঠিক আছে। এই দোলনাগুলোর সাথে এরা খেলবে, সময় দেবে, মোবাইলের আসক্ত থেকে এরা দূরে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই যান, যারা যারা অর্ডার করতে চাচ্ছে আবারও অর্ডার সিস্টেমটা বলে দেন এবং আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো আমাদেরকে প্রথমত এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনি প্রোডাক্ট সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন।
আচ্ছা
আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিতে পারবেন। আর অর্ডার করার নিয়ম হলো আপনার নাম, মোবাইল নাম্বার আর ঠিকানা লিখে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে লিখে পাঠাবেন।
আচ্ছা,
আর কোন কালারটা নেবেন, কোন সাইজটা নেবেন, এটা আমাদেরকে লিখে দেবেন, শুধুমাত্র লিখে দিলে হবে ইনশাল্লাহ।
ওকে,
আর যদি কেউ সরাসরি এসে নিতে চায়, আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা শনির আখড়া জাপানি বাজার মেন রোডের সাথে আমাদের শোরুম ইনশাল্লাহ।
আচ্ছা।
শোরুমে এসে নিলে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
তো দর্শক বুঝতে পারছেন ভাইরা কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে আপনাদেরকে সবসময় রাজকীয় দোলনাগুলো দিয়ে থাকেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, যার যে দোলনাটি পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আপনারা শুধুমাত্র বলবেন যে অর্ডার কনফার্ম করছি, ভাইরা কিন্তু আপনার বাসায় পৌঁছে দিবে, তারপরে টাকা নেবে, তার আগে এক টাকাও কিন্তু দিতে হবে না। তো আজকের মতো ভিডিওটি লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।